প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে? প্রকৃতির এই মিলন মেলায় সবাই চায় গা ভাসিয়ে দিয়ে হারিয়ে যেতে কোনো দূর সীমানায়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এই যে আমরা প্রকৃতিকে আমাদের কাছ থেকে দূরে ঠেলে দিয়েছি। আমি এই মুহূর্তে একটা বাংলো বাড়িতে আছি আসলে, যেটা নির্মাণাধীন কাজ চলছে। আমি এটার উপর থেকে আপনাদের একটু চারপাশ ঘুরিয়ে দেখাতে চাই যে আসলে প্রকৃতি আমাদের কাছ থেকে কীভাবে দূরে সরে গেছে। আমরা আসলে নিজেদের আবাসস্থলের জন্য অনেক প্রকৃতির অনেক কিছুকেই আসলে বিলীন করে দিয়েছি, বলতে পারেন অনেক প্রাণীকে হত্যা করেছি, গলা টিপে হত্যা করেছি। কেননা আমরা এই প্রাকৃতিক ধ্বংসের কারণে আসলে ওরা দূরে সরে গেছে, ওরা আসলে বসবাসের মতন উপযোগী কোনো জায়গা খুঁজে পায় না। আমি যেখানে আছি আসলে অ্যাকচুয়ালি এই জায়গাটা আসলে পাহাড়ি একটা এলাকা। তো পাহাড়ি এই এলাকাটা আসলে এক সময় পাহাড়ে চারপাশ থেকে আসলে ই ছিল, আবদ্ধ ছিল, মানুষ এখান থেকে খুব বেশি চলাচল করতে পারতো না। কিন্তু এই রাস্তাটা আসলে এখন বর্তমানে এখানে যে পাহাড় কেটে রাস্তা করা হয়েছে, সেখানে যদি আপনারা চলাচল করেন তাহলে দেখবেন যে সেখানে আসলে উঁচু নিচু অনেকটা, ঠিক আছে, আপনি সোজাভাবে আসলে যেতে পারবেন না। তো এই যে আমরা আসলে প্রকৃতিকে ধ্বংস করে দিয়েছি, এর কারণে আমরা কি পেয়েছি দেখেন। আমি এইখানে আছি, এটা একটা প্রাকৃতিক অঞ্চল বলতে পারেন, এবং এখানে যেহেতু পাহাড় থাকার কারণে অনেক রং বেরঙের পাখি থাকার কথা ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমরা কাক ছাড়া কিছুই খুঁজে পাচ্ছি না। আমার চারপাশে দেখবেন অসংখ্য কাক কা কা করতেছে সারাদিন। এই যে বড় বড় ইমারতগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে আমরা মানুষ সৃষ্টি করেছি। এবং এখানে যে বলবেন সমতল জায়গা ছিল তা কিন্তু নয়, কখনোই এটা সমতল জায়গা ছিল না, এটা ছিল পাহাড়। কিন্তু সেই পাহাড় কেটে আসলে কারো ক্ষমতার প্রতিপত্তি দেখাইয়ে বা বলতে পারেন আদার যেভাবেই হোক প্রপার্টি কিনে, সরকারের কাছ থেকে কিনে, এইভাবে নিয়েই আসলে আমরা এটাকে আসলে নিজেদের আবাসস্থলে পরিণত করেছি। কিন্তু এর মাধ্যমে আসলে অনেক প্রাণী আসলে দূরে সরে গেছে, আমরা অনেক কিছুকে হারিয়ে ফেলেছি। তবে কিছু একটা জায়গা আছে, ওই যে দেখেন আমার ঠিক সামনে যে অঞ্চলটা আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ গাছপালা দেখা যাচ্ছে কিছু বিল্ডিংয়ের ওই পাশে, আসলে ওই জায়গাটা এখনও পাহাড়ে আছে, কিন্তু ওখানেও আসলে কিছু ইমারত তৈরি করা হয়েছে, কিন্তু ওইভাবে আসলে গাছপালাগুলো সমূলে কেটে ফেলা হয় নাই। আমার নিকটবর্তী যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটাও কিন্তু প্রাকৃতিক গাছ, এটা কিন্তু নিজের আসলে বপন করা কোনো গাছ নয়। অত্যন্ত মজার বিষয় কি জানেন, আপনি যদি প্রত্যেকটা বাড়ির ছাদ খেয়াল করেন, এই যে দেখেন প্রত্যেকটা ছাদেই কিন্তু আবার সেই গাছপালা তারা লাগানোর চেষ্টা করতেছে। অ্যাকচুয়ালি আমরা গাছ কেটে নিজেদের বাড়ি নির্মাণ করেছি, আবার সেই বাড়ির উপরেই আবার সেই গাছপালা লাগিয়ে আসলে সজীব করার চেষ্টা করতেছি। আমাদের চিন্তাভাবনা আসলে মানুষ এমনই, যেমন উদাহরণত আপনি বলতে পারেন যে মানুষ যৌবনে আসলে নিজের যৌবনটাকে ব্যয় করে টাকা উপার্জনের পিছনে ছুটতে ছুটতে, কিন্তু আবার যখন বার্ধক্যজনিত বয়সে আসে তখন আসলে সে আবার সেই যৌবন ফিরে পেতে এই টাকা টাকা পয়সাই আসলে খরচ করে। ঠিক সেইভাবেই একটা বিষয় এখানে হয়েছে। তো আমরা আসলে গাছপালা কেটে নিজেদের আবাসস্থল পরিণত করতেছি, আবার সেই গাছপালাই আবার নিজেদের সেই আবাসস্থলের উপরে লাগিয়ে পুনরায় রূপ ফিরে পেতে চাচ্ছি, কিন্তু সেটা তো আসলে কখনো সম্ভব না।
আমরা আসলে কি করতে চাই? আমরা মানুষজাত আসলে বড়ই স্বার্থপর, কারণ আমরা নিজেদের স্বার্থের জন্য অনেক কিছু বিলীন করে দিতে পারি। আরে প্রাণী তো দূরের কথা, মানুষ মানুষকেই ছাড় দেয় না। তো আমরা যতদিন না আসলে এই যে আমি আসলে যে ভবনটার উপরে হাঁটতেছি তার চারপাশে আসলে এখনও কাজ চলতেছে বিধায় ক্লিয়ারলি আপনাদের দেখাতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি চেষ্টা করতেছি আপনাদের ভালো মতন দেখানোর জন্য। এই যে দেখেন বড় বড় ইমারত, এগুলো আসলে সব কিছুই পাহাড়ের উপরে নির্মাণ করা হয়েছে। ইভেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও আসলে পাহাড়ের উপরেই নির্মাণ করা হয়েছে, কিন্তু এখন সেই পাহাড়ের আসলে কোনো রূপই বা কিছুই নাই। এই পাশটা যদি আপনাদের একটু দেখাই, যে এই পাশটা আসলে আরও বড় বড় বিল্ডিং আছে, যেগুলো যেখানে আছে মন্দির আছে, ঠিক আছে, মন্দির আছে বা হয়তো মসজিদও আছে, কিন্তু সেটা অবশ্য আমার ইতে চোখে পড়তেছে না, এখান থেকে মন্দির চোখে পড়ে ভালো। তো আমরা আসলে এই যে দেখেন এই একটা বাড়ির ছাদ আপনাদের একটু দেখাই, কত গাছপালা লাগাইছে দেখছেন, অথচ এর চাইতে বড় বড় গাছ কিন্তু ছিল, সেগুলো কেটে এখন নিজেরা আবার ছাদে সেই গাছ লাগানোর চেষ্টা করতেছে। এই হচ্ছে মানুষের পাগলামি বলতে পারেন, কেননা আমরা প্রকৃতিকে ধ্বংস করে দিয়ে আবার সেই প্রকৃতিকে ফেরানোর চেষ্টা করি। যেমন যৌবন চলে গেলে সেটা আর ফিরে পাওয়া যায় না, ঠিক তেমনিভাবে প্রকৃতি ধ্বংস করে দিলে সেই প্রকৃতিকে আগের রূপে আর ফিরিয়ে পাওয়া যায় না। তো এই জন্য আমি আসলে সবাইকে অনুরোধ করব যে ভাই দয়া করে যে যার জায়গা থেকে প্রকৃতিকে বাঁচানোর চেষ্টা করুন। এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো কিন্তু কোনো কিছুই বপন করা নয়, এগুলো সব প্রাকৃতিক গাছ। ওই যে দূরে সূর্যের জন্য হয়তো দেখা যাচ্ছে না, একটা মন্দির আছে এখানে, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে, এটা কিন্তু মন্দির, এটাও কিন্তু পাহাড় কেটে করা হয়েছে। এখন মূলত স্রষ্টার সৃষ্টি ধ্বংস করে দিয়ে নিজেদের আবাসস্থল এইভাবে অপ্রয়োজনীয়ভাবে দেখা যায় এখানে যে মালিক আছে তারা অধিকাংশ মালিক আসলে এখানে থাকেন না, তারা থাকেন দূরে, তাদের এখানে থাকার সময় থাকে না, তারা আসলে এটাকে ভাড়া দিয়ে থাকে, ব্যবসা বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের অবস্থা, যে আমরা আসলে প্রকৃতি ধ্বংস করতেছি নিজের জন্য নয়, হালকা কিছু প্রফিট পাওয়ার জন্য। কিন্তু এই প্রফিট না হলেও যারা এই বড় বড় বিল্ডিংগুলো করতেছে তারা যদি এই জায়গা থেকে দুই চার টাকা ইনকাম নাও করে তাও তাদের চলবে। তো আমি আসলে সকলকে উদ্যত করব যে দয়া করে প্রকৃতিকে ধ্বংসের দিকে না ঠেলে দিয়ে আসুন আমরা এটাকে রক্ষা করি। ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে আমাদের প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হবে। তো সবাই মিলে যদি আমরা পরিবর্তন হই তবেই সুন্দর একটি সমাজ তৈরি করা সম্ভব, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করা সম্ভব। তো সবাই ভালো থাকবেন।